পর্ব ১৫১। দান দাতার জন্য শান্তি বয়ে আনে। যেসব বিষয় শান্তি বয়ে আনে তার মধ্যে অন্যের প্রতি দয়া প্রদর্শন করা ও অন্যকে দান করা অন্যতম। আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করো। সূরা বাকারা। যেসব নারী পুরুষ দান করে। সূরা আল আহজাব। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহর নিকট তাদের দানের পুরস্কার পাবেন এই দৃঢ় আশাসহ আল্লাহর রাস্তায় দান করেন, তাদের উদাহরণ ওই বাগানের মতো যা উচ্চ স্থানে, অতঃপর সেখানে মুষলধারে বৃষ্টি হয়, ফলে এর ফলমূল দ্বিগুণ উৎপাদিত হয়। যদি সেখানে মুষলধারে বৃষ্টিপাত নাও হয় তবে অল্প বৃষ্টি যথেষ্ট হয়। সূরা বাকারা। এবং কৃপণের মতো তোমার হাতকে তোমার ঘাড়ের নিকট গুটিয়ে রেখো না। সূরা বনি ইসরাইল। কৃপণ লোকের অবস্থা শোচনীয় এবং সর্বদা অশান্তি বোধ করে। তারা আল্লাহর রহমতের ভাগ নিতে ব্যয়কুণ্ঠ বা কৃপণ, অর্থাৎ তারা কৃপণ হওয়ার কারণে দান করতে পারে না, ফলে আল্লাহর রহমতও অর্জন করতে পারে না। কৃপণ ব্যক্তি যদি শুধুমাত্র এই কথা জানত যে গরিবদের জন্য টাকা পয়সা খরচ করে সে সুখ অর্জন করতে পারবে, তবে সে অবশ্যই দানের প্রতিযোগিতা করত। যদি তোমরা আল্লাহকে কর্জে হাসানা দিতে, তবে আল্লাহ তা তোমাদের জন্য দ্বিগুণ করে দিতেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দিতেন। সূরা আত-তাগাবুন। আর যাকে তার কার্পণ্য বা লোভ থেকে রক্ষা করা হয়, ফলত তারাই সফল কাম। সূরা আল হাশর। এবং তারা যদি আমি তাদেরকে যা দান করেছি তা থেকে ব্যয় করে। সূরা বাকারা। অর্থাৎ তারা যাকাত দেয় নিজেদের জন্য, তাদের পিতা মাতার জন্য, তাদের সন্তানদের জন্য, তাদের স্ত্রীদের জন্য ইত্যাদি নানা বিষয়ে তাদের সম্পদ ব্যয় করে এবং গরিবদেরকে দান করে এবং আল্লাহর উদ্দেশ্যে যথা জিহাদ ইত্যাদি কাজে দান করে। হাতেম দাই তার স্ত্রীকে বলেছিলেন, যখন তুমি খাদ্য তৈরি করবে তখন একজন খাদককে দাওয়াত করিও, কেননা আমি তা একাকী খাবো না। তারপর তিনি তার স্ত্রীর নিকট তার দর্শন ব্যক্ত করে বলেছেন, আমাকে এমন একজন দয়ালু দেখাও যে নাকি দান করে অভাবে পড়ে না খেয়ে তার মৃত্যুর সময় আগেই মারা গেছে, অথবা এমন একজন কৃপণ দেখাও যে নাকি দান না করে ধনী হয়ে চিরকাল বেঁচে থাকবে, তবেই আমার মন শান্তি পাবে।